সিলেটে মেডিকেলটেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের দীর্ঘদিনের ন্যায্য দাবি ১০মগ্রেড বাস্তবায়নের দাবিতে আজ ৪ ঘণ্টা কর্মবিরতি পালন করা হয়েছে। বুধবার সকাল ৮টা থেকে দুপুর ১২টা পর্যন্ত OsmanyMedical কলেজ হাসপাতালের গোল চত্বরে এই কর্মসূচি চলে।
এটি আমাদের কাজের, আমাদের পরিশ্রমের, আমাদের স্বীকৃতি। এই দশম গ্রেড এটা আমাদের দাবি নয়, এটি আমাদের অধিকার। প্রিয় উপস্থিতি,
মেডিকেলটেকনোলজিস্ট ও ফার্মাসিস্ট ১০মগ্রেড বাস্তবায়ন পরিষদের ব্যানারে অনুষ্ঠিত কর্মবিরতিতে বলা হয়, রোগ নির্ণয়, ওষুধ ব্যবস্থাপনা এবং হাসপাতালের সার্বিক সেবায় তাদের ভূমিকা অপরিসীম, তবু তারা এখনও বৈষম্যের শিকার। বক্তারা অভিযোগ করেন, ফ্যাসিস্ট সরকারের পতনের পরে দেশের বহু ক্ষেত্রে বৈষম্য কমে এলেও তাদের ন্যায্য দাবি বাস্তবায়িত হয়নি। তারা বলেন, ১০মগ্রেড বাস্তবায়ন এখন সময়ের দাবি এবং দীর্ঘদিন ধরে আন্দোলন চললেও সমাধান হয়নি।
সামনে যদি আমাদের এই দশম গ্রেড ফিরিয়ে দেওয়া না হয়, সামনে আমাদের কমপ্লিট শাটডাউন দিতে আমরা বাধ্য হব। অলরেডি আমাদের কিছু ইমার্জেন্সি ব্যবস্থা চালু আছে, আমরা এটাও বন্ধ করে দেবো। আমরা সরকারকে জানিয়ে যাচ্ছে,
এই শাটডাউন, কমপ্লিট শাটডাউনটা কবে থেকে দিবেন?
আমরা আজকের মধ্যেই যদি সরকার আমাদের বোধোদয় হয়, আমাদের যদি এই ইয়াটা মেনে নেওয়া হয় দশম গ্রেড, তাহলে আমরা এটা উইথড্র করবো, নাহলে আগামীকাল থেকে আমরা কমপ্লিট শাটডাউনে যাবো ইনশাল্লাহ।
আজকের ভিতরে এই দাবি বাস্তবায়ন না হয় তাহলে আমরা আগামীকাল থেকে সম্পূর্ণ কমপ্লিট শাটডাউনে আমরা যাব। বাংলাদেশের ঢাকার থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত এই কর্মসূচি পালিত হচ্ছে। সারা বাংলাদেশের ডায়াগনস্টিক সেক্টরের সমস্ত ডায়াগনোসিস বন্ধ হয়ে গেছে, ওষুধ সেক্টর বন্ধ হয়ে গেছে এবং আগামীকাল থেকে সেটা সম্পূর্ণভাবে সেটা বন্ধ থাকবে।
কর্মসূচিতে নেতৃবৃন্দ স্পষ্ট হুঁশিয়ারি দেন, যদি দাবি পূরণ না হয় আগামী ৪ ডিসেম্বর সারাদিন পূর্ণমাত্রার শাটডাউন কর্মসূচি পালন করা হবে।
আমাদের প্রায় 4 দশক ধরে আমরা এই মেডিকেলটেকনোলজিস্ট পিছিয়ে আছি, বিভিন্ন বৈষম্যের শিকার।
1989 সালে সমস্ত ডিপ্লোমাদেরকে একই সমমর্যাদা দেওয়া হবে, একই বেতন গ্রেড দেওয়া হবে বলে একটি এমইউ সিগনেচার করেছিলেন।
এই ডিপ্লোমা জাতীয় যেগুলো প্রতিষ্ঠান রয়েছে, যেমন নার্সিং ডিপ্লোমা, কারিগরি পলিটেকনিক ডিপ্লোমা, তারপর হচ্ছে কৃষি ডিপ্লোমা, কিন্তু আমরা মেডিকেলটেকনোলজিস্ট একমাত্র টেকনোলজিস্ট ডিপ্লোমা যারা হচ্ছে সায়েন্সে পড়াশোনা করার পরেও আমরা দশম গ্রেড থেকে এখানে বৈষম্যের শিকার আমরা।
তার ধারাবাহিকতায় 1994 সালে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের দশম গ্রেড দেওয়া হয়।
এই জন্য সরকারের কাছে আমরা দাবি জানাই, আমাদের গত 2 ঘন্টা কর্মবিরতি ছিল, আজকে আমাদের 4 ঘন্টা কর্মবিরতি, অর্ধ দিবস।
ওই একই চিঠিতে লেখা থাকে যে সবাইকে পর্যায়ক্রমে দেওয়া হবে, কিন্তু তারপর পর্যায়ক্রমে নার্সদের, ডিপ্লোমাদের সবাইকে দেওয়া হয়।
আগামীকাল থেকে আমাদের শাটডাউন। এই শাটডাউন যদি কর্মসূচি দেওয়া হয় তাহলে সাধারণ রোগীরা অনেক ভোগান্তির শিকার হবে। আমরা চাই না সাধারণ রোগীরা কোনো ভোগান্তির শিকার হোক।
তা আমরা কি অন্যায় করলাম?